আবগারি দুর্নীতি মামলায় কারাগার থেকে ছয় মাস পর জামিনে বেরিয়ে যেন বোমা ফাটালেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ঘোষণা দিলেন আটচল্লিশ ঘণ্টার মধ্যে পদত্যাগ করার।
मैं सीधे आपके बीच आमंत्रित करना चाहूंगा हम सबके नेता माननीय श्री arvind kejriwal जी को।
রোববার দিল্লিতে দলীয় এক সভায় কেজরিওয়াল বলেন, দুই দিন পরে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করবেন। জানান, আদালত থেকে ন্যায় বিচার পেলেও এখন জনগণের আদালত থেকে ন্যায় বিচার চান তিনি। দিল্লিতে আগাম নির্বাচনেরও দাবি জানিয়ে বলেন, কেবল জনগণ চাইলেই আবারও মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন।
आज से दो दिन के बाद मैं सीएम की कुर्सी से इस्तीफा देने जा रहा हूं और मैं तब तक सीएम की कुर्सी पे नहीं बैठूंगा जब तक जनता अपना फैसला ना सुना दे।
তবে নিজে পদত্যাগের ঘোষণা দিলেও মামলায় জর্জরিত কর্ণাটক, কেরালা ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে কোনো অবস্থাতেই পদত্যাগ না করার আহ্বান জানান কেজরিওয়াল। বলেন, ইডি, সিবিআই দিয়ে ভয় দেখানো, ভুয়া মামলা দিয়ে জেলে পাঠানো এবং সরকার ফেলে দেয়াই বিজেপির ফর্মুলা। এদিকে আম আদমি পার্টির নেতার পদত্যাগের ঘটনায় তোলপাড় শুরু হয়েছে ভারতের রাজনীতিতে। কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি বলছে, আটচল্লিশ ঘন্টার সময় না নিয়ে কেন এখনই পদত্যাগ করলেন না কেজরিওয়াল। এটিকে আম আদমি পার্টির নেতার নাটক বলেও কটাক্ষ করেছে গেরুয়া শিবির। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।